এক ভাই প্রশ্ন করেছেন যে পবিত্র কাবার আদলে মঞ্চ বানিয়ে খোলামেলা নাচের যে দৃশ্য দেখা যাচ্ছে খোদ রিয়াদে আমরা দেখেছি যে এমন একটা নাচ এবং এই অনুষ্ঠান যেটা এখন নেট দুনিয়ায় ভাইরাল হয়ে পড়েছে সবাই এই বিষয়টা নিয়ে এখন কথা বলছে নিউজ হচ্ছে এই বিষয়টা নাবিজাল আলি ওয়াসাল্লামের পবিত্র জবানের সে হাদিস আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে নবী সাল্ল আলী মিনাল সাথ করেছেনব ই আরবের এমন কোন ঘর থাকবে না যেই ঘরের ভিতরে ফিতনা থাকবে না ঘরে ঘরে রন্দ্রে রন্দ্রে ফিতনা ঢুকে যাবে আজ দুঃখজনক সত্য নবী সাল্ল আলী ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী আরবকে নিয়ে করা এই ভবিষ্যৎবাণী এতটাই সত্য হয়েছে পুরাপুরি হয়েছে আজকে সারা বিশ্ব অবাক হয়ে যাচ্ছে অবাক বিশ্ব অবাক পৃথিবী নবী সাল্লাহ আলী ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী এতটা ফলে গিয়েছে রিয়াদের ভিতরে আমরা দেখেছি কাবার মতো মহাসম্মানিত কালো গিলাফে আবৃত যে কাবা বিনির্মাণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট করেছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কষ্ট করেছেন যেই কাবাকে দশ বার আল্লাহ রাব্বুল আলামিন বিনির্মাণ করেছেন উদ্দেশ্য হচ্ছে মানুষের হিদায়াত ইননা সারা পৃথিবীর মানুষের হেদায়তের জন্য যে ঘর নির্মিত হয়েছে সেই ঘরকে কেন্দ্র করে এবং সেই ঘরের পচ্ছদ হুবুহু বানিয়ে আলোকসজ্জা দিয়ে ওই ঘরের রূপক একটি ভিডিও সংস্কার করে অথবা ভিডিও ফুটেজ লাগিয়ে এবং দেখতে একেবারে থ্রি ডি হুবুহু একরকম মনে হয় এমন কোন একটা মঞ্চ তৈরি করে যখন কোন অভিনয় করা হয় আল্লাহর পছন্দ এটা আল্লাহর আজাব আসার কারণ আল্লাহর গজব আসার কারণ আল্লাহ রব্বুল আলমিনের আজাব গজব আসে ঠিক তখন যখন এই জাতীয় কর্মকাণ্ড মানুষ করা শুরু করে নবী সাল্লাম আরবের ব্যাপারে যে ভবিষ্যৎবাণীগুলো করেছেন নবীজি সাল্লি সাল্লাম বলেছেন এমন সময় আসবে ওয়াইল আরব ঘুম থেকে নবীজি জাগ্রত হয়ে গেলেন এবং বিত অবস্থায় নবীজি তিনবার বললেন ওয়াইল আরব ওয়াইলিল আরব আরবের ধ্বংস আরবের ধ্বংস আরবের ধ্বংস সাহাবাই করাম প্রশ্ন করলেন উম্মে সালামা রদিয়াল্লাহ তাল আনহা প্রশ্ন করলেন ইয়া রসুল আল্লাহ আমাদের মাঝে এত নেককার মানুষ আছে আমরাও কি ধ্বংস হয়ে যাব নবীজি সাল্লাহ সাল্লাম বললেন হ্যাঁ তোমরাও ধ্বংস হয়ে যাবে ইদা কাসুর আল খাবাস খারাপই যখন তোমাদের মধ্যে বেড়ে যাবে পাপাচার অশ্লীলতা পঙ্কিলতা অন্যায় যখন বেড়ে যাবে তখন তোমরা ধ্বংস হয়ে যাবা ইদা কাসুর আল খাবাস খারাপই বাড়লে ধ্বংস হয়ে যাবে আজকের পৃথিবী আমরা জ্বলন্ত প্রমাণ দেখতে পাচ্ছি আরব দেশে এতটা বন্যা হচ্ছে যেটা একসময় কল্পনা করা যেত না এগুলো আল্লাহ তারা এমনিতেই ধ্যানে নাই রিয়াদে বন্যা হচ্ছে আল কাসিমে বন্যা হচ্ছে হাইলে বন্যা হচ্ছে মক্কা বন্যা হচ্ছে জেদ্দায় বন্যা হচ্ছে এগুলো একসময় কল্পনা করা যায় না এগুলো আল্লাহ কেন দিচ্ছেন এগুলো আমাদের পাপের ফসল সুরায় মায়দার ভিতরে আল্লাহ বলেন পরেও যদি তোমরা ঘাটত বিবাদী ধুনু ধুন তোমরা জেনে রাখো আল্লাহ রাব্বুল আরমিন কিছু কিছু অন্যায়ের কারণে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ আজাদ দিবেন গজব দিবেন ধ্বংস করবেন আজ আমার কাছে মনে হচ্ছে পুরোপুরি সেই আজাব গজব আসার সময় হয়ে গেছে কাবার আদলে আপনি মঞ্চবাণী উলঙ্গ মহিলাদেরকে দিয়ে আপনি নাচাবেন চতুর্দিকে মিউজিক বাজবে যেই নবী পৃথিবীতে আসলেন লিউকাল ম্যাজামিন সব একতারা দুতারা সেতারা ভেঙে টুকরা টুকরা করে দিবে সেই শহরকে আপনি গান বাজনার শহর বানাবেন আল্লাহর আজাবকে ভয় করেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার সতর্ক করে গেছেন আরবের জন্য ভয়ের কারণ সামনে আসছে আরব ধ্বংস হওয়া মানে মুসলিম উম্মাহ ধ্বংস হওয়া আরব ধ্বংস হওয়া মানে আমরা ধ্বংস হয়ে যাওয়া আজকে আরবের ভিতরে সব সবুজ হয়ে যাচ্ছে এই আলামত গুলো ভয়াবহ আলামত নবী সালামের আলামত গুলো আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে আরো বড় বড় ধরনের আজাব আসছে আজাব গজব থেকে যদি বাঁচতে চান নিজেদের ইমানকে ধারণ করেন সংরক্ষণ করেন ইমানের উপরে চলেন আর আরো বিশ্বের জন্য হতাশা যে আরব বিশ্বে আমরা দেখতে পাচ্ছি উলঙ্গ নাচ গান হচ্ছে মাদায়নে সালে যেই জায়গা আল্লাহ তালা গজব দিয়ে ধ্বংস করছেন নাবিজি তাবুক যাওয়ার পথে মাদায়নে সালের পাশ দিয়ে যাচ্ছিলেন নবেজি বলতেছিলেন সালে আল ইসলামের উঠ যেখানে পানি পান করছে এই জায়গাটা সারা অন্য জায়গায় তোমরা বেশিক্ষণ দাঁড়ায়ও না আল্লাহ না জানি কোন সময় তোমাদের উপর আজাদ দেয় আর নবীজি বলতেছিলেন ইল্লা ও আন্তুম বা কুন কাঁদতে কাঁদতে তোমরা এই জায়গা থেকে পার হয়ে যাবা আর সেই জায়গার ভিতরে এখন নতুন করে সেটাকে কিভাবে বিভিন্ন কনসার্টের জন্য উন্মুক্ত করা যায় এই প্রচেষ্টা চলছে প্রিয় ভায়রা শুধু তাই না আমরা খুব অবাক হই এই দৃশ্যগুলো দেখলে সৌদি আরবে নারীদের এখন মুখ খুলে চলাফেরা ড্রাইভিং লাইসেন্স দোকানে দোকানে নারী অবাধ বিচরণ জায়গায় জায়গায় সিগারেট টানা নারীরা সিগারেট খাচ্ছে রক্ষণশীল সৌদি অল্প কয়েকদিনের মধ্যে ধ্বংসের দ্বার প্রান্তে আমরা দেখছি এমনও দৃশ্য যেই দৃশ্য আমাদেরকে বিত সন্ত্রস্ত করে সাল্লা সাল্লামের এই পবিত্র মাক্কা মাদিনা এই পবিত্র নগরী কেমনে এর দাম কমানো যায় নতুন একটা সিটি ঘোষণা করা হচ্ছে নিয়ম সিটি সেখানে ট্যাক্সি থাকবে উড়ন্ত ট্যাক্সি রোবট থাকবে সব প্রযুক্তি সেখানে থাকবে প্রযুক্তির কোনো অভাব নেই সেখানে জায়গায় জায়গায় বার থাকবে কূটনীতিকরা সেখান থেকে লাইসেন্স করা থাকবে সেখান থেকে মদ পান করবে এরকম আরও বহু বিষয় সেখানে আছে আল্লাহর কাছে আমরা পানা চাই এই জাতীয় সমস্ত কর্মকাণ্ড থেকে চাঁদের মাটি এনে সেখানে রাখবে চাঁদের একটা ফিল নিবে মানুষ আগে মানুষ ইউরোপ আমেরিকায় গিয়ে উলঙ্গ হতো এখন সৌদি আরবে এসে দুবাইয়ের লোকেরা যেন আরো উলঙ্গ হতে পারে আরবের লোকেরা যেন আরো উলঙ্গ হতে পারে এই ব্যবস্থাপনা এখন পুরোপুরি পাকা করা হচ্ছে আল্লাহ পাকের কাছে আমরা পানা চাই এই জাতীয় ফিতনা থেকে আমাদের প্রাণের মক্কা মদিনাকে নাকি আল্লাহ যেন হেফাজত করে আমিন